সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি অনেক দূরে ধাপের হাট। এখানে পীরের হাট আছে। এই পীরের হাট স্কুলে আমি সিমেন্ট দিয়ে লিখতে আসছি। স্কুলের নাম এই দেখুন, এটা তিনতলার ছাদের উপরে পীরের হাট নামের একটা স্কুল আমি লিখতেছি, পীরের হাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। এগুলো আমি সিমেন্ট দিয়ে লিখছি, দেখেন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে এগুলো, এগুলো আমার সিমেন্ট দিয়ে লেখা। এখানে স্থাপিত আছে, স্থাপিত উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। হুম, যে স্থাপিত উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ, দেখেন আমি কীভাবে লিখছি, পীরেরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। আর পাশাপাশি উপজেলা গোবিন্দগঞ্জ সাদুল্লাপুর, সাদুল্লাহপুর গাইবান্ধা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এগুলো আমি সিমেন্ট দিয়ে লিখে থাকি। আমি এমন উপরে মাচাঙ্গে চড়ে আছি যে ভিডিও করতে পারতেছি না। তো এমন একটা জায়গা যেখানে সংকীর্ণ জায়গার ভিতরে আমি ভিডিও করতেছি কষ্ট করে। তো আমার অল টাইম আমি আর্টের ব্যবসা করে থাকি, আর্ট করে থাকি। এগুলো নিয়ে আমার গবেষণা, কোথায় লেখা সেখানে আমি এই যে পীরেরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লিখতে আস আজকে আসলাম। আমি গত পরশুদিন কমরপুর স্কুলে লিখছি। আমি ধুন্দিয়া, বড়দহ, নেপার বাজার, ঘিডাঙ্গা, পীরপল, বাসুদেবপুর, জয়দেবপুর, সাবদিন নতুন বাজার, অভিরামপুর বিভিন্ন স্কুল আমি লিখে থাকি। এগুলো আমি গোবিন্দগঞ্জ থানায় যতগুলো প্রাথমিক বিদ্যালয় আছে নতুন ভিত্তি করে স্থাপন করা হয়েছে, তিনতলা দুতলা, এগুলো আমি সিমেন্ট দিয়ে লিখছি। সবগুলো স্কুল আমার হাতের লেখা, এই যে আমি এভাবে লিখি। তো আপনারা যে বাসা বাড়িতে আর্ট করে নেবেন, সিমেন্টের বিভিন্ন কারুকার্য ডিজাইন করে নেবেন, বাসা বাড়িতে সিমেন্ট দিয়ে অনেক কিছু আলপনা করা যায়, সেগুলো করে নিলে আমাকে অবশ্যই কল করবেন। আমি কিন্তু আপনার দরজায় গিয়ে টক টক করে শব্দ করব এবং আমি সুন্দর করে আর্ট করে দিয়ে আসবো, দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর আর্ট। আমি নিজের গল্প নিজে করব না, আমি আর্টগুলো বইয়ের অক্ষরে করি তো, তাই একদম বইয়ের যেগুলো অক্ষর যেভাবে হয় সেভাবেই আমি লিখি, সেজন্য নিজেই আর কি গ্যারান্টি দিয়ে বলি আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা স্কুল লিখে নেন অবশ্যই রং তুলি দিয়ে আর্ট করে নেন, তারা আমাকে ফোন করবেন। আমি এই যে স্কুল লিখিয়ে এই মুহূর্তে আমি চলে যাচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ হাফেজ এবং সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।